আসসালামু আলাইকুম। আজকে রান্না করব গরুর ভুড়ি। যদিও এটা হয়েছে কোরবানির সময় যে গরু জবাই হয়েছিল সেই গরুর ভুড়ি। এতদিন আমার ফ্রিজে ছিল, আপনাদের ভাইয়া খায় না, দিদি খায় না, এজন্য আর রান্না করি নাই। তো এখন আমি এটারে কাইটে নিতেছি। আগেই পরিষ্কার করে আমি ফ্রিজে রাখছিলাম, যদিও রাহার এটা পছন্দ, আমারও পছন্দ, তারপরও এতদিন অপেক্ষা করছি।
ভুড়ি খাওয়ার বুড়ি।
হ্যাঁ, আর এই যে লাল শাক ভাজি করব, লাল শাকটা আমি কাইটা ধুয়ে নিছি। আর আপনাদের ভাইয়ার পছন্দের কই মাছ আমি ভুনা করব। তো কই মাছটা আমি মশলা মাখায় রাখছি। আর এখন সন্ধ্যায় চা খাবো, চায়ের জন্য লিকার করছি, এখন দুধ মিক্স করব। আর এই ধনিয়া পাতা আপনাদের ভাইয়া আমাকে বাইছা দিল, এখন এটারে ধুবো, ধুইয়া তারপরে ফ্রিজে রাখবো। আবার রান্না করব মুরগির মাংস, কারণ এগুলো একটাও রিদি খাবে না, মাছও খাবে না, ভুড়িও খাবে না, তো তার জন্য আবার মুরগির মাংস আর ডাল রান্না করব। তো আগে এগুলো একটু গুছাই, থাকেন আমার সাথে, আমি ভুড়িটা কাইটা নিই।
গোছা। ভুড়ি খাওয়ার বুড়ির অভাব নেই, কত ছুরি।
আমার এটা অনেক পছন্দ, তবে কখনো মানে নিজে রান্না করে খাওয়া হয় নাই। মা রান্না করে, বড় বোন রান্না করে, তখন আর কি খাই। চা আমার বলক চলে আসছে, দুধ মিক্স করে আমি চাটা রেডি করছি। আর প্যাটিস এটা আমি গরম করতেছি, এটা আমার ঘরে ছিল, ওভেনে দিলে কেমন যেন নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এখন আমরা সন্ধ্যায় চা আর প্যাটিস খাবো। আর এদিকে আমি একটা মুরগি ভিজাইছি, এটা অবশ্য দেশি মুরগি। মুরগির সাথে তো আলু লাগবে, এজন্য আলু, পেঁয়াজ আর মুরগির মাংসটা ভিজাইছি। চা খেয়ে এসে তারপর আমি রান্না শুরু করব। তো এখন আমাদের হচ্ছে টি টাইম। ভুড়িটা আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন এর মধ্যে পেঁয়াজ কুচি, সয়াবিন তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট এবং লবণ আর গরম মশলা গুঁড়া সব কিছু দিয়ে আমি ভালো মতো এটাকে একটু মেরিনেট করে নিতেছি। আমি অবশ্য এটা প্রেশার কুকারে রান্না করব, কারণ ভুড়ি রান্না করতে গেলে অনেক জাল দিতে হয়, আর ভুড়িটা সাধারণত 2-3 বার জাল দিলে খেতে ভাল লাগে। তো এত জাল দেওয়ার মতো সময় নাই, তাই আমি প্রেশার কুকারে তাড়াতাড়ি যেন হয় এই জন্য দিয়ে দিলাম। আচ্ছা, ভুড়িটা আমি মাখাই নিলাম। এখন আমি চুলাটা জ্বালাই দিলাম। আর অন্য চুলায় আমি মুরগির মাংস রান্না করব। তেল আর পেঁয়াজ দিছি। আর এই যে মুরগির মাংসটা কেটে ধুয়ে আমি নিছি। তো চুলা যেহেতু দুইটা, মাছটা আপাতত ভাজতে পারতেছি না। মাংস দুইটা না অবশ্য, মুরগির মাংস আর ভুড়ি এই দুইটা কমপ্লিট হইলে তারপরে আমি মাছটা রান্না করব।
ভুড়িটা আমি ঢাকনা লাগিয়ে একদম সিদ্ধ করে নিছি। এখন একদম ঝোলটা শুকাবো, শুকায়া ভাজা ভাজা করে তারপরে নামাই নিব। প্রেশার কুকারই থাকবে, আর আজকে আর অন্য হাঁড়িতে দিব না। অন্য চুলায় মুরগির মাংসটা আমি কষাইতেছি, আলু আর মাংস একসাথেই কষাইতেছি। রিদি যেহেতু ঝোল পছন্দ করে, এটা একটু ঝোল করে রান্না করব। ভুড়ি তরকারিটা হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভাইজা নিব। মাছগুলো মেরিনেট করে রাখছিলাম সবার আগে, তো অনেক সময় মাছগুলোর মধ্যে মশলা মাখানো ছিল। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। মুরগির মাংসটার মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি, এটা অনেকটাই ঝোল থাকবে। আলু আর ঝোল রিদির অনেক পছন্দ। আর এই যে আমার ভুড়ি তরকারিটা এই পর্যায়ে আছে, এখনও প্রেশার কুকারে আছে, আমি একটা ডিশের মধ্যে তুলে নিব। মুরগির মাংসটা হয়ে গেছে, এখন আমি এটার উপর একটু ভাজা জিরার গুঁড়া ছিটাই দিব আর একটা ডিশের মধ্যে তুলে নিব। এদিকে অন্য চুলায় আমি মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেল ছিল সেই তেলের মধ্যেই আমি মাছ ভুনা করার জন্য মশলাটা কষাই নিছি। তো এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিতেছি। মাছ রিদি খায় না, রাহা একটু একটু খায়, তবে পুরো একটা মাছ সে খায় না, তাকে ভেঙে দিতে হয়। এই মাছটা মূলত আপনাদের ভাইয়ারই পছন্দ, আমারও খুব একটা পছন্দ না, কিন্তু আপনাদের ভাইয়াই এই মাছটা খুবই পছন্দ করে। কই মাছটা রান্না করা কমপ্লিট। এটা একদম শুকনো শুকনোই থাকবে, খুব বেশি ঝোল থাকবে না। তো এই পর্যায়ে আমি এটার মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, যেহেতু এটা আপনাদের ভাইয়ার পছন্দের, তাই ধনিয়া পাতা দিয়ে রান্না করলাম। আর এখানে আমার মুরগির মাংসটা হয়ে গেলে পরে আমি ডাল বসাই দিলাম, পাতলা ডাল হবে। মুরগির মাংসটা নামাই নিচ্ছি, একটা ডিশের মধ্যে তুলবো। ডাল হয়ে গেছে, ডালের মধ্যে ধনিয়া পাতা দিলাম আর রসুন, শুকনা মরিচ দিয়ে জিরা দিয়ে বাগার দিলাম। সবশেষে আমি শাকটা ভাজি করতেছি। মোটামুটি সব রান্না কমপ্লিট। তো রান্না শেষে সব আমি ডিশের মধ্যে তুলে নিছি। এই যে কই মাছ, মুরগির মাংস, গরুর ভুড়ি আর হচ্ছে ডাল। তো এই ছিল আমার আজকের রান্না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার আজকে রাতের আয়োজন কই মাছ, ভুড়ি, লাল শাক ভাজি, ডাল আর দেশি মুরগির ঝোল।